প্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদেরকে আজকে আমার আলাপ শুনবার জন্যে বাংলাদেশে নির্বাচন বিষয়ে। স্বাগত আমার ইউটিউব চ্যানেল হোয়াইট পেপারে। এখানে যে নির্বাচনী আলোচনা সেটি হচ্ছে বাংলাদেশে এখন নির্বাচন দরকার এবং সেটি সুষ্ঠু এবং সঠিক প্রক্রিয়ায় হওয়া দরকার। এ বিষয়ে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। শীত আসছে, গ্রামে গঞ্জে শীত অনেক বেশি অনুভূত হয়, এই রাজধানীতে তেমন নয়। তো এই শীতের সঙ্গে বাংলাদেশের নির্বাচনী আবহের একটি সম্পর্ক সবসময় আছে। সবসময় দেখা গেছে শীতের সময় নির্বাচন হয়। এবারেও আশা করছি যে শীতের সময় নির্বাচন হবে। বলা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জায়গাটায় যে এই নির্বাচন কেন হওয়া দরকার। চব্বিশ সাল থেকে, চব্বিশের অগস্ট মাস থেকে বাংলাদেশে ইন্টারিম সরকার আছে এবং এই ইন্টারিম সরকার নির্বাচিত নয়, আমরা জানি। বিশেষ প্রয়োজনে দেশের ক্রান্তি লগ্নে ইন্টারিম সরকার প্রতিষ্ঠিত হলো, কিন্তু একটি নির্বাচিত সরকারই কেবলমাত্র দেখা যায় রাষ্ট্রের নীতি বিষয়গুলোতে, রাষ্ট্রের সামগ্রিক উন্নয়নের জায়গাগুলোতে দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারে। কেননা তাদের একটা দায়বদ্ধতা থাকে। এই দায়বদ্ধতাটা অনেক গভীরভাবে থাকে, কেননা সেই রাজনৈতিক দলটি জনগণের ভোট দ্বারা নির্বাচিত হয়। ফলে জনগণের কাছে তার যে দায়বদ্ধতা, কৈফিয়ত দেওয়ার সব কিছুই সেইখানে থাকে। জনগণকে যে ক্ষমতা স্তরে ধরা হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়াটিকে মানলে তখন নির্বাচিত সরকার সেভাবে ভূমিকা পালন করে জনকল্যাণে। কিন্তু এখন যখন এই ইন্টারিম সরকার আছে এবং সময়টা অনেক, তাদের শাসন ব্যবস্থার সময়টা অনেক বাড়ছে, তাতে করে অনেক ধরনের রাজনৈতিক যারা অংশী বাংলাদেশের, তারা অস্থির, তারা নানা ধরনের পরিস্থিতি সৃষ্টি করতে চায়। সেই পরিস্থিতিটা যেন তাদের অনুকূল হয়, সহায়ক হয় নির্বাচনে জিতে আসার জন্যে। এটা খুব একটা স্বাভাবিক প্রক্রিয়া। একই সাথে দেখা যায় যে রাষ্ট্রে যে জনগোষ্ঠী, সেইখানে একটা বড় সংখ্যক মানুষ অপরাধে যুক্ত থাকে, সবসময় থাকে। এই এদেরকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে ওঠে একটি অনির্বাচিত সরকারের জন্য, কেননা এখানে নানা ধরনের সিদ্ধান্তহীনতা কাজ করে। সার্বিকভাবে বলতে গেলে যে যখন সমাজ কাঠামোয় রাষ্ট্রে অস্থিরতা বিরাজমান থাকে, তখন যে এই স্থিতিশীলতাটা, আইন শৃঙ্খলা রক্ষার যে সমন্বিত চিত্রটা, এটা ভঙ্গুর দেখা যায়। এরকম হলে জন আস্থা রাষ্ট্রের ভিতরে, দেশের ভিতরে জন আস্থাটা ক্ষতিগ্রস্ত হয় এবং ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়। যদি আমি এই জাতীয় পর্যায় থেকে দেশ দেশের ভেতরের দিক থেকে বলি, আপনারা যারাই খোঁজ নেবেন, কর্পোরেট অফিসগুলোতে খোঁজ নেন কিংবা বড় বাণিজ্যিক প্রতিষ্ঠান যারা এই বাণিজ্য করে থাকেন, বিনিয়োগ করে থাকেন, তো বিনিয়োগের ফলে কি হয়, চাকরির যে বাজার সেইটা বিস্তার ঘটে, মানুষজন চাকরি পায়, আয় করতে পারে, অর্থাৎ অর্থনৈতিক ফ্লোটা এটা বেড়ে ওঠে। এই আস্থার সংকটটা কিন্তু এখন যথেষ্ট স্পষ্ট হয়ে উঠেছে। এখানে আমি যদি তথ্যভিত্তিক যাই তাহলে অনেক তথ্য দেওয়া যাবে। অর্থনৈতিক এত কচকচানি তথ্য না দিয়ে আমরা সবাই মোটা দাগে যেটা অনুভব করছি যে এইখানে আস্থার ঘাটতিতে, মানে রাজনৈতিক পরিস্থিতিটা স্থিতিশীল না হওয়ায় যারা ব্যবসায়ী তাদের মাঝে আস্থার সংকট, যে কোথায় পুঁজি বিনিয়োগ করলে তাদের পুঁজি ক্ষতিগ্রস্ত হবে না, তাদের ইন্ডাস্ট্রি সেক্টরগুলো ধ্বংস হবে না এবং তাদের অর্থ সুরক্ষা থাকবে, এই বিষয়টা তাদের ভাবাচ্ছে। একই সাথে বহির্বিশ্ব থেকে যেটা অর্থলগ্নি হয় সেই টাকাও আমাদের এইখানে কিন্তু এখন আসছে না। যেটা আশাবাদ ছিল সেটা অনেক কমে গেছে, ঝুঁকির মুখে পড়েছে বাংলাদেশের অর্থনীতি। সেই ঝুঁকিটা কীরকম, সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে গবেষণার, যেমন ধরুন অর্থনীতিবিদরা যারা আছেন তারা এই কথাটা বলছেন। গত দুদিন আগেও তারা এটা বলেছেন এবং দেশের সকল পত্রপত্রিকায় এই বিষয় নিয়ে কথা বলা হয়েছে। যদি একটা দেশে বিদেশি বিনিয়োগ অনুকূল না থাকে, বিদেশি বিনিয়োগ না আসে, তাহলেও অর্থনৈতিক অর্থনৈতিক যে গতি শক্তিটা এটা ব্যাহত হয়। এখন কেন বিদেশিরা বিনিয়োগ করতে পিছপা হয়ে যায়? তারা তখনই বিনিয়োগ করে কোনো দেশে, সেই দেশে যখন রাজনৈতিক স্থিতিশীলতা থাকে, যেই সেই দেশে যেন একটি জনভোটে নির্বাচিত সরকার থাকে। কেননা নির্বাচিত সরকার হলেই ধরে নেওয়া যায় মানে স্বাভাবিক ধারায় যে জনতার প্রতি তাদের দায়বদ্ধতা। সেই কারণেই এই জনভোটে নির্বাচিত সরকার স্থিতিশীল হবে, এই চিন্তাটা থাকে। বাংলাদেশে এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এরকম কোনো কিছু ভাবার কিংবা মূল্যায়ন করবার মতন অবস্থায় বাইরের যে আধুনিক দেশ যারা বাংলাদেশের প্রতি আগ্রহী বিনিয়োগ করতে, তারা এরকম অবস্থায় আছে বলে আমরা দেখতে পাচ্ছি না। যদিও অনেক চিন্তা করা হয়েছে, অনেক আকাঙ্ক্ষা করা হয়েছে যে বিনিয়োগ হবে, কিন্তু হচ্ছে না। আমার নিজের যে অভিজ্ঞতা, তাতে দেখেছি যে বাইরের দেশের মানুষেরা এই ব্যাপারগুলোকে সবসময় খুঁটিয়ে দেখেন। এইখানে বাংলাদেশে ঢাকায় যেসব দূতাবাস আছে, সেই দূতাবাসের রাজনৈতিক এবং ট্রেড ডিপার্টমেন্ট পুঙ্খানুপুঙ্খভাবে এই পরিস্থিতিগুলোকে বিশ্লেষণ করে। আমার যারা বিদেশি বন্ধু আছে, বিশেষ করে আমার দীর্ঘ জীবন কেটেছে জাপানিজ এবং জার্মানদের এই কূটনৈতিকদের সঙ্গে কাজ করে, ফলে আমার এখনও অসংখ্য বন্ধু বহির্বিশ্বে, তারা প্রায়শই আমার সঙ্গে কথা বলে এবং হতাশা ব্যক্ত করে যে তোমাদের দেশে এই মোস্তফা এরকম হলে কিভাবে বিনিয়োগ হবে। এখন দেখুন, যদি এই হতাশাটা কাটাতে হয় তাহলেও নির্বাচন দরকার। অনেকে বাংলাদেশে কিছু রাজনৈতিক দল আছে মনে করছে যে নির্বাচনের কোনো দরকার নাই। হয়তো এরকম হতে পারে তারা তাদের মতন করে এই ইন্টারিম গভর্নমেন্টের মাঝখান দিয়ে সুবিধা ভোগ করছে, রাষ্ট্র ক্ষমতা উপভোগ করছে। রাষ্ট্র ক্ষমতার যে উত্তাপ, উপভোগে উপভোগের যে আনন্দ, সেটা সবসময় অপরিসীম। মানুষ তো ক্ষমতা ভোগ করতেই পছন্দ করে, কিন্তু যখন কেউ এই ক্ষমতা এমন এক প্রক্রিয়া ভোগ করতে চায় যেখানে জনসমর্থন, জনগণের কোনো অংশ থাকে না, তখন সেই ক্ষমতার প্রক্রিয়াটি একটি দানবীয় রূপ কিংবা নেতিবাচক রূপ পরিগ্রহ করতে পারে, সে আশঙ্কা প্রবল থাকে। বাংলাদেশের জন্যে, বাংলাদেশের মানুষের জন্যে ইতিবাচক ব্যাপারই হচ্ছে এই দেশ তাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং একটি গণতান্ত্রিক ধারায় নির্বাচিত সরকার ব্যবস্থাই এই দেশকে এগিয়ে নেবে। এখন একটি সুষ্ঠু নির্বাচন হতে গেলে যে বিষয়গুলো খুবই প্রয়োজনীয় তা হচ্ছে আইন শৃঙ্খলার নিরাপত্তা। বাংলাদেশে সারা দেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির কতটা অবনতি হয়েছে এই সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমি কি করব, আমার কাছে তো সুইচ নাই যে টিপলে আলো জ্বলবে, সুইচ অফ করে দিলে আলোটা নিভে যাবে। অর্থাৎ আমি চাইলেই হত্যা বন্ধ হবে, আমি ইচ্ছা করলেই হত্যাটা বন্ধ করতে পারি না। এই কথাটির মানে হচ্ছে যে আইন শৃঙ্খলায় নিয়োজিত যারা আছেন তারা সকলেই প্রাণপণ চেষ্টা করেও স্থিতিশীলতা তৈরি করতে পারছেন না, অর্থাৎ অপরাধীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। চব্বিশের অগস্ট জুলাই অগস্ট জুলাই শেষ অগস্ট জুড়ে যেইভাবে বিভিন্ন দেশ থানাগুলো অস্ত্র লুট হয়েছে, সে অস্ত্র উদ্ধার এখনও হয় নাই। খুব গুরুত্বপূর্ণ হচ্ছে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। অবৈধ অস্ত্র যদি মাঠে থাকে, এবং শুধু থানা লুটের অস্ত্র না, এই চোরা পথে কালো পথে প্রচুর অস্ত্র বাংলাদেশে সবসময় এসেছে। এখন জানি না কী পরিমাণ আসছে, তবে আমার মনে হয় প্রবণতা বেড়েছে। সুতরাং একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করবার প্রধান শর্ত হচ্ছে এক, নিরাপত্তা সৃষ্টি করা সঠিকভাবে। নিরাপত্তা সৃষ্টি করতে গেলে অস্ত্র উদ্ধার খুব জরুরি বিষয়। এই নিরাপত্তা হচ্ছে যারা প্রার্থী তাদের নিরাপত্তা, যারা ভোটার তাদের নিরাপত্তা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী যারা নির্বাচনী প্রচারণায় যুক্ত থাকবেন তাদের নিরাপত্তা, অর্থাৎ দেশের মানুষের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নির্বাচনের দিন তো এটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই আমরা জানি কিভাবে নিরাপত্তাটা নিয়ন্ত্রণ করতে হয়, মানে বজায় রাখতে হয়। আর এই নিরাপত্তায় অবশ্যই আমার বিবেচনায় সামরিক বাহিনীর সদস্যদেরকে অনেক বেশি জোরালো ভূমিকার সুযোগ দিতে হবে, যেন তারা ইন্ডিপেন্ডেন্টলি সিদ্ধান্ত নিয়ে প্রয়োজন মাফিক ওই ভোট কেন্দ্রগুলোতে মোবিলাইজড হতে পারেন। এখন তো সামরিক বাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তারা নিজেরাই মোবিলাইজ হতে পারেন। আগে যেটা নির্বাচনের সময় ছিল, রিটার্নিং যে অফিসার জেলা পর্যায়ে ডিসি, জেলা প্রশাসক, তো তাদের কে দেয়া এখতিয়ার বলে এই সামরিক বাহিনী ছিল স্ট্রাইকিং ফোর্স, অর্থাৎ কোথাও কোনো গোলযোগ হলে তাদের সামরিক বাহিনীকে ডাকা হলে নিড বেসিস, প্রয়োজন অনুযায়ী স্ট্রাইকিং ফোর্স হিসেবে তারা হাজির হতো। কিন্তু এতে করে হলো কি যে অনেক সময় দলীয় বিবেচনায় কিংবা প্রশাসন দলীয় প্রভাবে থাকার কারণে তারা ওই গোলযোগপূর্ণ জায়গায় সামরিক বাহিনীর সদস্যদেরকে ডাকতো না। এর ফলে হতো কি, ওইখানে স্থানীয়ভাবে গোলযোগপূর্ণ জায়গাটায় যারা প্রশাসনের প্রভাব বলয়ের যেই পুলিশ কিংবা অন্য আইন শৃঙ্খলায় নিয়োজিত লোকেরা এই ভোট জালিয়াতি করবার জন্য যারা অপরাধী তাদেরকে প্রশ্রয় দিয়েছে। এই রাজনৈতিকভাবে যারা অপরাধ করে থাকে, ব্যালট বাক্স ছিনতাই হোক, ব্যালটে অতিরিক্ত সিল মারা হোক, অন্য অনিয়ম বলতে যেমন অন্য প্রার্থীর পোলিং এজেন্টদেরকে বের করে দেওয়া ভোট কেন্দ্র থেকে, অথবা ভোট কেন্দ্রে ভোট দিতে আসা ও তার নিজের পছন্দের বাইরের অন্য দলের ভোটার যদি চিহ্নিত হয় তাদেরকে ঢুকতে না দেওয়া, প্রভাব বিস্তার করা, এরকম নানা ধরনের অনিয়ম আছে। এই অনিয়মগুলোকে নিয়ন্ত্রণ করতে গেলে কঠোর আইন শৃঙ্খলা ব্যবস্থা থাকা দরকার এবং এই কঠোর আইন শৃঙ্খলা ব্যবস্থা বলতে সামরিক বাহিনীর ওই শক্তি থাকা দরকার যে শক্তি তারা এমনভাবে প্রয়োগ করতে সক্ষম যার ফলে মানুষ সম্পূর্ণভাবে মানে অ্যাবসলিউটলি নিরাপদ বোধ করতে পারে। তা না তা না হলে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এবং এর আগে নির্বাচনী প্রচারণায় যেন নির্বাচন কমিশনের দিক থেকে এমন বিধিনিষেধ থাকে রাজনৈতিক দলগুলোর প্রতি এবং রাজনৈতিক দলগুলোর যারা প্রার্থী তাদের প্রতি, তারা যেন নিয়ম ভঙ্গ না করে এবং কেউই যেন যে মাসেল ফোর্স সেটা যেন না দেখায়। সেই সব যদি ঘটে তাহলে ভোটের দিনের আগেই যে নির্বাচনী প্রচারণার উত্তাপের সময় এত অস্ত্রের ঝনঝনানি হবে, এত অনিয়ম শৃঙ্খলতা হবে, যেটা হুমকি হয়ে দাঁড়াবে একটি সুষ্ঠু নির্বাচনের প্রতি। আমার এই কথাগুলো কিন্তু পুরনো কথা, সকলেই কথা বলে, সকলেই ঘটনা জানে, সকলেই বোঝে। আমি এই মুহূর্তে বলছি পুরনো কথাই নতুন এই সময়টায়, মানে নতুন করেও না, পঁচিশের ডিসেম্বরে এসে বলছি যে আগামী বছর দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, নতুন একটি সময়, নতুন আকাঙ্ক্ষায়। কোন আকাঙ্ক্ষা? যে এটা তো অস্বীকার করার উপায়ও নেই, খোদ আওয়ামী লীগের পক্ষেই অস্বীকার করার উপায় নেই। তারা যে নির্বাচনগুলো করেছে, বিশেষত দুই হাজার চোদ্দো সালের নির্বাচন এবং পরবর্তীতে আঠারো সালের নির্বাচন, এগুলো ব্যাপক অনিয়ম হয়েছে। এই এত অনিয়ম হয়েছে বলে মানুষের মধ্যে ক্ষোভ জন্মেছিল যে আমি আমার ভোট দিতে পারি না, কেউ ভোট কেন্দ্রে যেতে পারে নাই, কেউ হয়তো গিয়ে দেখেছে তার ভোট হয়ে গেছে, কেউ যারা মানে ভোট দেওয়ার জন্যে প্রচারণায় নেমেছিল তারা ভীত সন্ত্রস্ত হয়ে মাঠ থেকে সরে গেছে। আবার প্রার্থী যারা ছিল আওয়ামী লীগের, তারা একতরফাভাবে এই প্রভাব বিস্তার করেছে প্রশাসনের মধ্য দিয়ে। এবং অভিযোগ তো তখন ছিলই যে সিভিল প্রশাসন এবং পুলিশ প্রশাসন পরিপূর্ণভাবে সহায়তা করেছে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য। এর প্রেক্ষিতে এই যে জনক্ষোভ তৈরি হয়েছে, মানুষ কি চায়? মানুষ চায় তার অধিকারের জায়গাটাকে প্রকাশ করতে। অধিকারের জায়গায় প্রকাশ করতে গিয়ে সে চায় তার যে ভোটাধিকার, সেই এখতিয়ার বলে সে তার মতন করে একজনকে নির্বাচিত করবে। যখন সেই অধিকার থেকে সে বঞ্চিত হয়, তার মধ্যে ক্ষোভ তৈরি হয়। আমরা বলি না ফ্রিডম অফ স্পিচ, মানে মুক্ত কথার কথার স্বাধীনতা, বাক স্বাধীনতা। একইভাবে আসলে মানুষ সবসময় নিজেকে স্বাধীন গণ্য করে। সে যত শক্তিতে, অর্থনৈতিক শক্তিতে ক্ষুদ্র হোক, সামাজিক শক্তিতে ক্ষুদ্র হোক, তারও কিন্তু একটি কণ্ঠস্বর থাকে। এবং বাংলাদেশের মাটিতে প্রতি পাঁচ বছরে একজন পূর্ণবয়স্ক নাগরিক যিনি ভোট দেওয়ার এখতিয়ার রাখেন, ভোটার হয়েছেন, তার এই পাঁচ বছরের মাথায় তার যে শক্তিটা, গণতান্ত্রিক শক্তিটা প্রয়োগ করার যে উদযাপন, আনন্দ, সেটা তাকে দিতে হবে। তা না দিতে পারলে তার মধ্যে ক্ষোভ জমবে, যেই কাজটি নেতিবাচক করেছে আওয়ামী লীগ। সুতরাং ওই শিক্ষা থেকে, ইতিহাসের ওই প্রেক্ষিত থেকে আগামী দিনে নির্বাচন হতে হবে অবাধ এবং মুক্ত। যদি এরকম আবার এখন কোনো রাজনৈতিক দল ভাবে নিয়ন্ত্রণমূলক একটি ব্যবস্থা নিজেদের মতন করে ক্ষমতায় আসবে, তাহলে কিন্তু আবারও ওই জনক্ষোভ তৈরি হবে। খুব দুঃখজনক যে একটি রাজনৈতিক দল বলছে যে তার মার্কায় ভোট দিলে বেহেশত যাওয়া যাবে। কত বড় খোদার উপর খুদকারি, কত বড় অনইসলামিক কাজ, ইসলামের নাম বিক্রি করে কত বড় অধার্মিক কাজ, কত বড় প্রতারণা এটা হতে পারে যে তার নির্বাচনী প্রতীক সমান সমান হচ্ছে বেহেশতের টিকিট পাওয়া। এই ঘৃণিত আচরণগুলো মানুষ চায় না। যদি একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন দিতে হয়, তাহলে এই ধরনের ধর্মকে একেবারেই খোদার নামে, রসুলের নামে বিক্রি করা, বেহেশতের টিকিট পাওয়ার নামে বিক্রি করা, এটি চূড়ান্ত অপরাধ। এই অপরাধগুলো প্রত্যাখ্যান খুব জরুরি। আমি ভোট দিবেন না সে কথা বলছি না, আমি বলছি এই ধরনের প্রচারণার যে অপরাধ, যেটা কোনোভাবে ইসলাম সম্মত না, অথচ ইসলামের নামে করা হচ্ছে, এইটা অপরাধ।
বাংলাদেশের সিংহভাগ মানুষ খুবই ধর্মপরায়ণ, ইসলাম পালন করে, ইবাদত করে। তাদেরকে ঠকানোর এখতিয়ার ধর্মের নামে কারো হওয়া উচিত নয়, কারো থাকা কোনোভাবেই উচিত নয়। এই বিষয়টা আমাদের মাথায় রাখা খুব জরুরি। অর্থাৎ সুষ্ঠু নির্বাচন হতে গেলে মুক্তভাবে, যুক্তির সাথে, সঠিকভাবে, অবিকৃতভাবে যেন প্রচার প্রচারণা থাকে। তাহলে সার্বিক কথার শেষটুকুন হচ্ছে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হতে হবে এবং নির্বাচনই হতে হবে। অনির্বাচিত প্রক্রিয়ায় দীর্ঘ সময় আর ক্ষেপণ করার সুযোগ নাই এবং আশা করি নিঃসন্দেহেই বাংলাদেশের মানুষ নির্বাচনে অংশ নেবে, তারা নির্বাচনের দিনে তাদের যে ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার কথা এতক্ষণ আমি বলেছি, যদি ভালো লাগে আমার একটা আপনাদের কাছে অনুরোধ যে এই কথা যেন আরও ছড়িয়ে যেতে পারে সেজন্য আমার যে হোয়াইট পেপার চ্যানেল সেটাকে সাবস্ক্রাইব করবেন এবং সুযোগ দেবেন মানুষের কাছে ভাবনাগুলো পৌঁছে দেওয়ার। সংঘাত নয়, মানুষের মুক্ত ভাবনা প্রকাশের দিন জাগরিত হোক, এই ভাবে কথা বলার যে দুয়ারগুলো আরও উন্মুক্ত হোক। ভালো থাকুন সকলে, শুভেচ্ছা শুভকামনা আপনাদের জন্যে।